হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব আটাশ, লেখিকা জেরিন আক্তার নিপা। তুই সাজকে ঠিক কতটা ভালোবাসিস? দেখ শুভ, তুই কেমন গাধার মতো প্রশ্ন করছিস। ভালোবাসা কি মাপা যায় নাকি পরিমাণ করা যায়? যে ভালোবাসা কি মাপা যায় নাকি পরিমাণ করা যায়? যে আমি তোকে বলবো আমি সাজকে এতটা ভালোবাসি, তুই আমার বোনকে সারা জীবন সুখে রাখতে পারবি তো? আমি আমার জীবন দিয়ে যথাসাধ্য চেষ্টা করব সাজকে সুখে রাখতে, বাকিটা আল্লাহর হাতে। তুই সাজের অতীত নিয়ে কখনো খোঁটা দিবি না তো? আমি ওর অতীত নিয়ে না ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাই। ওর বর্তমান হয়ে অতীতটাকে ভুলিয়ে দিয়ে ভবিষ্যৎ সুন্দর করার একটা সুযোগ চাই। ওর বড় ভাই হয়েও এই কথা জিজ্ঞেস করছি, তুই সাজকে এতটা ভালোবাসা দিতে পারবি যাতে করে সাজের মনে হবে এই জীবনেও পৃথিবীর সমস্ত ভালোবাসা পেয়ে গেছে, ওর জীবনে আর কিছুর প্রয়োজন নেই। তীব্র শুভকে জড়িয়ে ধরে বলল, তুই ছোট থেকে আমাকে দেখে আসছিস, এতদিনে আমাকে এই চিনলি তুই? আমি এত বছরে তোর এতটুকু বিশ্বাসও অর্জন করতে পারিনি। তুই ছিলি আমার ভাই, আমার বেস্ট ফ্রেন্ড। আমার কলেজ লাইফ থেকে শুরু করে ভার্সিটি লাইফ পর্যন্ত আমাকে কোনো মেয়ের প্রতি দুর্বল হতে দেখেছিস? আমি কি করেছি না করেছি ছোট থেকে ছোট বিষয়গুলো তুই খুব ভালো করে জানিস। তুই কিভাবে ভাবলি আমি আমার ভালোবাসার মানুষটাকে কোনো দিন কষ্ট পেতে দেব? সাজ যদি তোর বোন নাও হতো তাহলে কি তাহলেও কি আমি ওকে কষ্ট পেতে দিতাম? শুভ আরও শক্ত করে তীব্রকে ধরে রাখল। শুভ আর সাজকে নিয়ে একদম নিশ্চিন্ত, কারণ শুভ এমন একজনের খোঁজ পেয়েছে যে কিনা সাজকে তার থেকেও বেশি ভালোবাসে। আমায় ক্ষমা করে দিস তীব্র, সেদিন রাগের মাথায় তোর গায়ে হাত তুলেছি। কিসের ক্ষমা? কোনো ক্ষমা করা যাবে না, শাস্তি পেতে হবে তোকে। শুভ তীব্রকে ছেড়ে দাঁড়ালো, কপাল কুঁচকে বলল, শালা কিসের শাস্তি? কি বলছিস এসব? তোর বোনকে বিয়ে করলে তুই আমার শালা হবি। আমি না বুঝেছি? এই তো একটা ভুল কথা বললি। আমি সাজের বড় ভাই, তাই আমি তোর শালা না সম্বন্ধী হবি। শালা শ্বশুরের বাচ্চা, দেখাবো তোকে মজা যখন বিয়ে পর একদিনের জন্য বোনকে কাছে পাবি না। আমি তো আমার বউকে এক মুহূর্তের জন্য বাসা থেকে বের হতে দেব না, সারাক্ষণ আমার সামনে বসিয়ে রাখবো।
শুভ সাজের বড় ভাই, তাই এ নিয়ে সে আর তীব্রর সাথে মজা করতে পারল না। যা, তোর বউকে তোর যেভাবে ইচ্ছে সে যেখানে ইচ্ছে সেইভাবে রাখিস। আমি আমার ফুপুর বাসায় গিয়ে আমার বোনকে দেখে আসবো। সিরিয়াসলি, এখন তোর কাছে ক্ষমা চাইছি, তোর গায়ে হাত তোলা আমার উচিত হয়নি। তুই আমার ফ্রেন্ড, তার উপর আমার বিশ্বাস রাখা উচিত ছিল। ধুর, কি শুরু করে দিয়েছিস তুই? আমিও তো তোর গায়ে হাত তুলেছি, তাই বলে আমিও সরি বলবো নাকি? অসম্ভব, এসব সরি টরি আমার দ্বারা হবে না। শুভ কিছু না বলে আবারও তীব্রকে জড়িয়ে ধরল। রোকেয়া বেগম আলম হোসেনের সাথে কয়েকদিন ভালোভাবে কথা বলছে না, শুধু খুব দরকার পড়লেই কথা বলছে, তাও এক দুইটা। আলম হোসেন কিছু জিজ্ঞেস করলে উত্তর দিচ্ছেন শুধু। রোকেয়া, তুমিও আমার উপর রেগে আছো? আমি রাগ করব কেন? আমার রাগ, অভিমান, দুঃখ, কষ্ট কিছুই নেই। তুমি তো আমার অবস্থাটা বুঝতে পারো, তাই না? বুঝতে পারি বলেই এত বছর চুপ ছিলাম, আজ বুঝতে পারি তাই এখনও চুপ আছি। ভবিষ্যতে বুঝতে পারবো তাই চুপও থাকবো। ছোট থেকেই আমার চোখের সামনে তুমি আমার দুই মেয়ের মধ্যে পার্থক্য করেছো, তা দেখেও আমি চুপ ছিলাম। সাজ সন্ধ্যা দুজনকেই আমি গর্বে ধরেছি। মানছি তুমি সাজের জন্মদাতা পিতা নও, তাই সাজকে তুমি আপন করে নিতে পারোনি। শুভকেও তো আমি জন্ম দেইনি। আমি কি কখনো শুভকে এতটুকু অবহেলা করেছি? তুমি আমাকে মেনে নিলে, আমার মেয়েটাকে মেনে নিলে না কেন? কারণ ওকে দেখলে তোমার সেদিনের অপমানের কথা মনে পড়ে যায়। তাহলে আমাকে অপমান করে নিলে কেন? আমাকে দেখলে তোমার পুরনো দিনের কথা মনে পড়ে না? রোকেয়া বেগম থামলেন, শাড়ির আঁচল দিয়ে চোখ মুছলেন। আলম হোসেন মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ চুপ থাকার পর আলম হোসেন বললেন, তোমাকে মেনে নিতেও আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু তুমি আমার ছেলে শুভর জন্য যা করেছো তা কখনো কখনো নিজের মা থাকলেও করে না। শুভর চাওয়ার থেকে বেশি তুমি ওকে ভালোবাসা দিছো। শুভর কথা ভেবে শুভর মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে মেনে নিতে বাধ্য হয়েছি। এখানেই তো আমাদের দুজন এর আসল পার্থক্যটা। আমি শুভকে কখনো তোমার ছেলে মনে করিনি, সবসময় নিজের ছেলে মনে করেছি। আর তুমি কখনো সাজকে আমার মেয়ে ছাড়া নিজের মেয়ে বলে মনে করনি। সাজ কি তোমার কাছে বেশি কিছু দাবি করতো? শুধু তো একটু বাবা বলেই ডাকতো, সেই ডাকও তুমি বন্ধ করেছো। সব কিছু জানার পর তো আমার মেয়েটা নিজেকে গুছিয়ে নিয়েছে, তোমার থেকে দূরে দূরে থাকতে শিখেছে। শুধু তোমার থেকে না, সবার থেকে দূরে থেকেছে। তোমার ছেলে শুভ সাজকে নিজের বোনের মতো ভালোবেসেছে, তাতেও তোমার সমস্যা ছিল। এই নিয়ে তোমার নিজের ছেলে তোমার থেকে দূরে সরে গেছে। কতটা দূরে সরে গেছে তা তুমিও জানো। দরকার ছাড়া তোমার নিজের ছেলে এখন তোমার সাথে কথা বলে না।
শুধু তোমার জন্য সন্ধ্যাও ওর নিজের ভাইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। শুভ শুধুমাত্র তোমার উপর জেদ করে সন্ধ্যার থেকে দূরে দূরে থাকে। বলতে গেলে এই বাড়ির প্রতিটা মানুষের অসুখী হওয়ার পিছনে তুমি দায়ী। তোমার জন্য এই বাড়ির একটা মানুষও ভালো নেই। তোমার জেদ বজায় রাখতে আজ আমরা সবাই একসাথে থেকেও একে আরেকজনের থেকে অনেক দূরে। সব থাকতেও আজ আমাদের কিছুই নেই। শুভ রাতে বাসায় ফিরেই সাজের সাথে কথা বলতে গেছে। ভাইয়া, বাইরে দাঁড়িয়ে আছো কেন? শুভ ভিতরে এসে সাজের সামনে দাঁড়িয়ে ইতস্তত করতে লাগলো। ভাইয়া, কিছু বলবে? তুই কি তীব্রকে ভালোবাসিস? সাজ শুভর কথার কোনো উত্তর দিল না। চুপ করে থাকিস না, বল, তুই কি সত্যি তীব্রকে ভালোবাসিস? সাজ নিচের দিকে তাকিয়ে মাথা কাত করলো। তীব্র সাথে সারা জীবন থাকতে তোর কোনো সমস্যা নাই তো? সাথে সাথে সাজ না সূচক মাথা নাড়ল। শুভ বোনের এমন কাণ্ড দেখে মনে মনে হাসল আর বলল, পাগলি একটা, তুই যে তীব্রকে কতটা চাস তা তোর মুখ দেখে বোঝা যাচ্ছে। তুই মনে মনে তীব্রকে এতটা ভালোবেসে ফেলেছিস আর আমি তা ধরতেই পারিনি, এতটুকু আন্দাজ করতে পারিনি তোদের সম্পর্কের কথা। তীব্র খুব ভালো ছেলে, ও তোকে খুব ভালো রাখবে। এটা বলে শুভ নিজের রুমে চলে আসলো। তনা শুভকে নিয়ে চিন্তায় ছিল। শুভ রুমে আসার সাথে সাথেই জিজ্ঞেস করলো, কোথায় গিয়েছিলে তুমি? ফোন অফ করে রেখেছো কেন? শুভ তনাকে কিছু না বলে হঠাৎ করে তনাকে জড়িয়ে ধরলো, বলল, thanks তনা, তুমি আমাকে বুঝিয়ে না বললে হয়তো আমি কখনো ওদের সম্পর্ক মেনে নিতাম না। রাগের মাথায় তীব্রকে ভুল বুঝে সাজকে ওর থেকে দূরে সরিয়ে আনতাম। সাজের ভালোবাসাও বুঝতে পারতাম না। তনা কিছু বলতে পারল না। শুভ আবারও বলল, তীব্রর সাথে আমার কথা হয়েছে। তীব্র যে সাজকে এতটা ভালোবাসে তা আমি বুঝতেই পারিনি। আর সাজ সাজও তীব্রকে পাগলের মতো চায়। আমি জেদ করে সাজকে তীব্রর সাথে মিশতে বারণ করলে সাজ আমার কথা ঠিকই শুনতো, কিন্তু মনে মনে কষ্ট পেত অনেক। আমার ভুল ধারণা ভাঙিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ তনা। শুভ তনাকে ছেড়ে দাঁড়ালো। তনার চোখে ছলছল করছে। তীব্রর সাথে সব ঠিক হয়েছে তোমার? হুম, আমি শুধু শুধু ওভার রিয়েক্ট করে ফেলেছি। তীব্রর গায়ে হাতও তুলেছি। এখন তো সব ঠিক আছে, ওসব কথা ভুলে যাও। হুম, সত্যি বলতে তনা, তুমি আমাকে যেমনভাবে বুঝিয়েছো তা আর কেউ পারতো না। আর কেউ আমার মতো ঘাড় তেরাকে এভাবে ভালোবেসে বোঝাতেও আসতো না। তুমি ঘাড় তেরা? সবাই তো তাই বলে, তবে আমার নিজের মনে হয় না আমি ঘাড় তেরা। তনা হেসে বল ফেলল। এই প্রথম শুভ তনার হাসি খেয়াল করলো। তনার হাসি এত সুন্দর, আগে কেন শুভ তনার হাসির দিকে লক্ষ্য করেনি?
হাসলে তনাকে আরও দ্বিগুণ সুন্দর লাগে। তাহলে সাজের বিয়ে কবে দেবে? পাগল, সাজ এখন অনেক ছোট, অনার্স কমপ্লিট করেনি এখনও। বাংলাদেশে এই বয়সী মেয়েদের বিয়ে হয় না নাকি? হয়, কিন্তু আমার বোনের হবে না। সব কিছু যখন ঠিকঠাক, তুমিও সব মেনে নিছো, তাহলে ওদের শুধু শুধু আলাদা রাখবে কেন? তনা কথা বলে যাচ্ছে, কিন্তু শুভ তনার কথায় মনোযোগ দিতে পারছে না। বারবার শুভর সমস্ত মনোযোগ তনার উপর চলে যাচ্ছে। তনা যেন শুভকে টানছে। মাঝখানে তনা কি কি বলেছে শুভ তা খেয়াল করেনি। তনা শুভর হাত ধরায় শুভর ঘোর কাটল। আমি চাই সবার ভালোবাসা যেন পূর্ণতা পায়, আল্লাহ যেন সবাইকে সবার ভালোবাসার মানুষটাকে পাইয়ে দেয়, যেমন আমি তোমাকে পেয়ে গেছি। এই কথা বলে তনা চুপ হয়ে গেল। এই কথা বলে তনা নিজে লজ্জা পেয়ে গেল। তনা উঠে চলে যেতে নিলে শুভ তনার হাত ধরে ফেলল। কোথায় যাচ্ছ? বাইরে, তোমার জন্য খাবার আনতে। তুমি তো রাতে খাওনি, সবার খাওয়া শেষ, আমি তোমার জন্য খাবার তুলে রেখেছিলাম। কোথাও যেতে হবে না এখন, আমার পাশে বসো একটু। তনা লক্ষ্মী মেয়ের মতো কিছু না বলে শুভর পাশে বসলো। শুভ তনার কোলে মাথা রেখে শুয়ে চোখ বুজে নিল। তুই আমাকে অ্যাভয়েড করেছিলি কেন? অ্যাভয়েড করলাম কখন? ভার্সিটির সামনে আমাকে দেখেও আমার কাছে না এসে চলে গেলি। ভাইয়া তোমার কাছে যায়নি, আমি কি করে যেতাম? তুই জানিস শুভ আমাদের সম্পর্ক মেনে নিছে? হুম, জানিস? ভাইয়া একটু আগে এসে বলে গেছে। কি বলেছে? আমি বলতে পারবো না। কেন? এমনি। আচ্ছা যা, বলতে হবে না, এখন তো সব ঠিক। তাহলে আমি আসি এখন। কোথায়? তোর কাছে? তোদের বাসায়? পাগল তুমি, ভাইয়া মেনে নিছে তো কি হয়েছে, বাবা মা সবাই তো আর জানে না। তাহলে এখন এসে জানিয়ে দিই। তুমি সত্যি একটা পাগল। তোকে দেখতে খুব ইচ্ছে করছে, কাল দেখে নিও। সকালে আসতে বলছিস? তোমার মন চাইলে আসবে। তুই এমন কেন সাজ? একটু ভালো করে মিষ্টি মিষ্টি কয়েকটা কথা বললে কি হয়? আমরা তো এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডই। আমি ওসব পারি না, তোকে কিছুই পারতে হবে না, আমি সব শিখিয়ে নেব। কাল থেকেই তাহলে শেখানো শুরু করব। এই প্রথম রোকেয়া বেগম আলম হোসেনের মুখে মুখে কথা কোনো কথা বলেছে। এত বছর সংসার করেও আলম হোসেন জানতে পারেনি যে রোকেয়া বেগমের মনের মধ্যে এত কষ্ট চাপা রাখা। রোকেয়া বেগম কখনো কোনো কিছু নিয়ে অভিযোগ করেনি, কিন্তু আজকের এই কথাগুলো আলম হোসেনের মনে কাঁটার মতো গিয়ে বিঁধল। অনেক সকাল হয়েছে, তারপরও আলম হোসেন ঘর থেকে বের হচ্ছে না। রোকেয়া বেগম কয়েকবার এসে ডেকে গেছেন, দেখে গেছেন, কিন্তু ডাকেননি। শুভ সন্ধ্যা সবাই বেরিয়ে গেছে। সাজ বাসায় আছে। আজ শরীরটা একটু খারাপ লাগছে। সাজ দোতলার বারান্দা দিয়ে বাবার রুমের সামনে দিয়ে ছাদে যাচ্ছিল। ঘরে চোখ গেলে সাজ দেখতে পেল আলম হোসেন এখনও শুয়ে আছে। সাজ ভয়ে ভয়ে ভিতরে ঢুকলো। বাবা এখনও ঘুমাচ্ছে? কিন্তু এটা কি করে সম্ভব? বাবা তো প্রত্যেক দিন খুব ভোরে উঠে ফজরের নামাজ পড়ে। সাজ আলম হোসেনের কাছে গিয়ে ভয়ে ভয়ে ডাকলো। সাজ জানে এখন আলম হোসেন উঠে রাগ দেখাতে পারে ওর উপর, তারপরও ডাকলো, বাবা বাবা।
আলম হোসেন কোনো সাড়া শব্দ দিচ্ছে না। বাবা, সাজ অনেকবার ডাকার পরও যখন আলম হোসেন উঠলেন তা তখন সাজ তার মাকে ডাকতে লাগলো, মা মা একটু এসে দেখে যাও, বাবা ঘুম থেকে উঠছে না, বাবা ঠিক নেই মা। রোকেয়া বেগম রুমে এসে কিছু বুঝতে পারলেন না। সাজ রোকেয়া বেগম দুজনই কাঁদছে। হঠাৎ সাজের খেয়াল হলো বাবার তো হাই প্রেশার, ঘুমের মধ্যে আবার স্ট্রোক করলো না তো? সাজ এক মিনিটও দেরি না করে ড্রাইভারকে ডেকে এনে গাড়ি করে আলম হোসেনকে হসপিটালে নিয়ে গেল। এখানে আসার পর ডক্টর বলেছেন ওনাকে আনতে আরেকটু দেরি হলে ওনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত। সাধারণ একটা স্ট্রোক ছিল, ঘুমের মধ্যেই হয়েছে হয়তো। ওনার ভাগ্য ভালো আপনারা সময় মতো ওনাকে নিয়ে আসতে পেরেছেন। বেশ অনেকক্ষণ পর আলম হোসেনের জ্ঞান ফিরল। চোখ মেলে তাকিয়ে দেখতে পেলেন পাশে রোকেয়া বেগম আর সাজ দাঁড়িয়ে আছে। আলম হোসেনের উঠে বসতে চেষ্টা করলেন, কিন্তু ওঠার শক্তি পেলেন না। সাজ ধরতে নিয়েও আলম হোসেনকে ধরল না। আলম হোসেন সাজের দিকে তাকিয়ে হাতে ইশারা করে সাজকে কাছে আসতে বললেন, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।